বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দীর্ঘদিন ধরে একটা জমির অপেক্ষায় ছিলাম যে একটা পতিত জমি পড়ে আছে এরকম জায়গা বা বাগান আছে এরকম জায়গা খুঁজছিলাম আমাদের জমির পাশে, কিন্তু ভাগ্যের চক্রে আল্লাহর দয়ায় আপনাদের দয়ায় আমরা আমাদের কৃষি ফার্মের সঙ্গে একটা জমি পাইছি, যে জমিটাতে আসলে বাগান ছিল, দীর্ঘদিন কোনো চাষবাস হয় নাই। বাগানটা কেটে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে আজকে কিন্তু চাষ দিচ্ছি। প্রিয় দর্শক, কৃষির ক্ষেত্রে আসলে জমি নির্বাচন করা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আপনি এমন ধরনের ফসল করলেন, দেখা গেল ঝড় বৃষ্টিতে আসলে বৃষ্টির পানি উঠে ফসল নষ্ট হয়ে গেছে। আমরা এমন একটা জমি পাইছি আলহামদুলিল্লাহ, এটাতে কখনোই বৃষ্টির পানি ওঠার সম্ভাবনা নেই এবং উঁচু জমি। আমরা আসলে রবি শস্য অর্থাৎ সবজি বেল্টের জন্য কিন্তু উঁচু জমি অত্যন্ত প্রয়োজন। এই জন্য আলহামদুলিল্লাহ আমরা জমিটা চুজ করছি। এখানে আর একটা বিষয়, আমাদের আধুনিক কৃষি ফার্মের সাথেই একদম সাথে, এটা একটু যদি দূরে হতো দেখভালের একটা ব্যাপার ছিল, এখানে ফসলের একটা সিকিউরিটির ব্যাপার ছিল। আসলে উচ্চ মূল্যের ফসলগুলো আপনি যদি একটু নাগালের বাহিরে রাখেন তাহলে কিন্তু এই ফসলগুলো আসলে সবসময় গুরুত্ব সহকারে দেখভালের একটা ব্যাপার বা আসলে মানুষের চোখের আড়ালে থেকে চুরি হয়ে যাওয়ার একটা ব্যাপার। এটাকে আমরা এমন একটা জায়গায় পাইছি আলহামদুলিল্লাহ, জমিটা অনেক ভালো। এবং বিশেষ করে যেটা আমাদের জন্য, আমরা যেহেতু অর্গানিক নিয়ে কাজ করার চেষ্টা করতেছি, এখানে এই জমিটা দীর্ঘদিন পড়েছিল, এখানে কোনো রাসায়নিক সার বা কীটনাশক ব্যবহার হয় নাই। আলহামদুলিল্লাহ আমরা এটাতে একটা জৈব কৃষি অর্থাৎ আধুনিক কৃষির যে ধাপগুলা সবগুলা এখানে মেনটেন করে একটা সুন্দর পরিবেশ তৈরি করে আমরা জমিটাকে আজকে চাষবাস দিয়ে একটা আবাদের উপযোগী করতেছি, যাতে করে এখানে সুন্দর একটা ফসল উৎপাদন হয় এবং আমাদের যে স্বপ্ন আসলে সেই স্বপ্ন যেন পূরণ হয়। জমিটা আমাদের লিজকৃত, আমাদের দিনাজপুর জেলা নবাবগঞ্জ থানাতে এই উঁচু জমিগুলোর পরিমাণ অনেক কম, এই জমিগুলার ডিমান্ড অনেক বেশি। এই জমিটা আমরা 30,000 টাকা বিঘা হিসাবে এটা লিজ নিছি। আমাদের নিজস্ব জমি, আধুনিক কৃষি ফার্মের এটা নয়, লিজকৃত জমি। তারপরেও আমরা জমিটাকে আবাদের উপযোগী করার জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছি, যাতে করে সর্বোচ্চ কৃষি এখানে হয়। এখান থেকে দেখে আপনারা সেই কৃষিগুলার সম্প্রসারণ হয়, এই জন্যই কিন্তু আমাদের এই জমিটা নেওয়া। বা আমরা অনেক পরিশ্রম করে হার্ড কষ্ট করে জমিটাকে একটু গাছপালা ছিল এগুলা কাটে এগুলা পরিষ্কার করে আবাদের উপযোগী করতেছি আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এই জমিটাকে আমরা এর আগে একটা পেঁপের জমি দেখাইছিলাম, অনেক জঙ্গল ছিল যেখানে শিয়াল বসবাস করতো। এখন কিন্তু সেই জমিটা এত সুন্দর হয়েছে, আমাদের কৃষি ফার্মের সর্বোচ্চ জমি। আমরা এটাকে আরো সর্বোচ্চ জায়গাতে নেওয়ার জন্য প্রিয় দর্শক চেষ্টা করতেছি। এই আধুনিক কৃষি ফার্মের হয়তো এটাই শেষ লিজকৃত জমি হতে পারে, আমরা এরপরে আর কোনো লিজকৃত জমি নেব না, কারণ লিজকৃত জমিগুলোতে অনেক মেহনত করতে হয়, অনেক পরিশ্রম করে একটা মোটা অঙ্কের টাকা যখন দিতে হয়, আসলে কৃষকের তো অত লাভ কৃষিতে মজা আছে, কিন্তু অত পরিমাণ লাভ নাই, সীমিত লাভ। আসলে হালাল রুজি রিজিকের ব্যবস্থার জন্যই আমরা এই কৃষি বেছে নিছি। আপনারা দোয়া করবেন আমরা যেন এটা থেকে সফলতা অর্জন করতে পারি। আসসালামু আলাইকুম।